ই-জিপি সিস্টেম একটি স্বতন্ত্র ও কেন্দ্রীয় ওয়েব পোর্টাল, যেখানে সুরক্ষিত ওয়েব ভিত্তিক ড্যাশবোর্ডের মাধ্যমে অনলাইনে সরকারি ক্রয় কার্য সম্পাদন করা হয়। ই-জিপি সিস্টেমের ফলে সরকারি ক্রয় দক্ষতা, স্বচ্ছতা, জবাবদিহিতা ও অবাধ প্রতিযোগিতা নিশ্চিত হয়েছে, যা দেশের উন্নয়ন কর্মকাণ্ডকে ত্বরান্বিত করেছে। বিভিন্ন মডিউল যুক্ত করে ই-জিপি সিস্টেমকে একটি পূর্ণাঙ্গ অনলাইন ক্রয় ব্যবস্থায় পরিণত করা হয়েছে। এছাড়া আরও কিছু অগ্রগতি উল্লেখযোগ্য। ই-জিপি সিস্টেমের সাথে জাতীয় পরিচয়পত্র, আইবাস প্লাস প্লাস, জাতীয় ইলেকট্রনিক প্রজেক্ট ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেমের আন্তঃসংযোগ স্থাপন। ই-জিপি সংক্রান্ত যে কোনো তথ্য ও কারিগরি সহায়তার জন্য বাংলাদেশ পাবলিক প্রকিউরমেন্ট অথরিটি বিপিপিএতে একটি সার্বক্ষণিক হেল্প ডেস্ক চালু। সরকারি ক্রয়ের প্রাসঙ্গিক বিভিন্ন তথ্য প্রকাশের জন্য সরকারি ক্রয় বাতায়ন নামে একটি পোর্টাল চালু। ই-জিপি সিস্টেম আন্তর্জাতিক মানে পরিচালনা, ব্যবস্থাপনা ও সেবা নিশ্চিত করায় চারটি আইএসও সনদ অর্জন। ইজিপিতে বুদ্ধিবৃত্তিক ও পেশাগত সেবা ক্রয় চালু। ই-জিপি সিস্টেমে সরকারি ক্রয় প্রক্রিয়া সম্পন্ন হওয়ায় মহিলা দরপত্রদাতা সহ সকল দরপত্রদাতাদের জন্য অনুকূল পরিবেশ সৃষ্টি হয়েছে। ইতিমধ্যে ই-জিপি সিস্টেমের সাফল্যে অনুপ্রাণিত হয়ে বিশ্বের এগারোটি দেশ ও পাঁচটি আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধি দল বাংলাদেশের ই-জিপি সিস্টেম পরিদর্শন করেছে। ই-জিপি সিস্টেম সরকারি অর্থের সাশ্রয়, কাগজের ব্যবহার হ্রাস, ভ্রমণের সময় হ্রাস ও কার্বন নিঃসরণ কমিয়ে দেশের সার্বিক পরিবেশগত, আর্থিক ও সামাজিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। ই-জিপি সহজ, দ্রুত, নিশ্চিন্ত।